তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি। সামান্য চাটনির কারণে মিষ্টির দোকানের কর্মচারীর গালে চর কষালেন তৃণমূল কাউন্সিলর। dubrajpur ডাকবাংলো পাড়ায় সিঙ্গারা কিনতে গিয়েছিলেন dubrajpur পৌরসভা সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর নাজির উদ্দিন শেখ। তিন পিস সিঙ্গারার সাথে চাটনিও দিয়েছিলেন দোকানের কর্মচারী। তবে চাটনিতে পোষায়নি কাউন্সিলরের। কাউন্সিলর আরও চাটনি চাইলে কর্মচারী না দেয়ায় কর্মচারীর গালে চড় মারলেন তৃণমূল কাউন্সিলর। প্রতিবাদে অভিযুক্ত কাউন্সিলর নাজির উদ্দিনের গ্রেপ্তারের দাবিতে চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে উত্তেজিত স্থানীয় জনতা।
আমি তখন বিকে- দোকানে ছিলাম, মিষ্টি দোকান, সিঙ্গারা মহল, সাধু বাবা দোকান, শ্মশানকালী। হ্যাঁ, তো সেই সময় ভিড় থাকে। তো ইতিপূর্বে উনি এলেন, আমার কাছে সিঙ্গারা চাইলো, তিনটে সিঙ্গারা দিলাম। তিনটে সিঙ্গারার সাথে একটা চাটনি আমাদের দিতে হয়, দিলাম। উনি আবার বললেন আর একটা চাটনি চাই। তো আমি বললাম স্যার দশটা সিঙ্গারাতে একটা দিই, তো তিনটে সিঙ্গারাতে আপনাকে একটা দিলাম। ওই বলার পরেও আমাকে ঠাস করে এক চড় মারলো, আমি স্যার সঙ্গে সঙ্গে পড়ে গেলাম। তারপর উঠে পর আমাকে বললো তুই চিনিস? আমি বললাম, স্যার আপনাকে তো আমি চিনি না, যেটা বটে সেটাই আপনাকে আমি দিলাম। আবার বাড়াবাড়ি করছিস। তারপর সাধু বাবা এলেন, সাধু বাবাকেও ঠেলে দিল, তুমি চলে যাও, বাবাজির দোকান আমি যেহেতু থাকি। সাধু বাবাকে হাতে করে ঠেলে দিল। সাধু করতেই ছিল, আমাদের নাম হচ্ছে ভম্বলদা। ভম্বলদা উনি ছিলেন একটু ওইখানে, সে দৌড়ে এলো যে সাধু বাবার সঙ্গে জিতেন্দার সঙ্গে এরকম কাণ্ড হচ্ছে। এর সঙ্গে সঙ্গে উনি বলতে যায় নাজির বলে একটা ভদ্রলোক, আমি নামও জানি না, সেই সময় বললো নাজির দা। তো আমি তাকে চোখেও দেখি না, সর্বপ্রথম আজ প্রথম দেখলাম। তো ওই ভম্বলদা বললেন যে নাজির আপনি কী করছেন, সাধু বাবা তুল্য লোক, আমাদের dubrajpur-এর সমস্ত সবাই ওকে ভালোবাসে, সবাই সম্মান দেয়, আর তাকে আপনি ঠেললেন কি কারণে? তো এই বলা বলির পর ভম্বলদাকে তিনি অশ্লীল ভাষায় গালাগালি করে, একটা বাজে ভাষা, সেটা মুখেও বলা যাবে না। তো যাই হোক, আমি সেটা কিছু বলতে চাই না স্যার, আমি একটা গরিব মানুষ, পেটের দায়ে প্রচার থেকে আজ স্যার এখানে আসি সিঙ্গারা দোকানে। তো যাই হোক স্যার, আমি চাই না যে ও আমাকে মারলো কেন, এটা সর্বপ্রথম। আর আমি স্যার ও শাস্তি ওর চাই। তাতে।
ঘটনা এমন কিছু ঘটেনি, তিনটে সিঙ্গারা নিয়ে খালি ঘটেছিল, আর কোনো কিছু না। উনি চাইছিলেন দুটো চাটনি, আমাদের কর্মচারী দিয়েছিল একটা চাটনি, বুঝলেন তো? এই নিয়ে বলেছে, আর সঙ্গে সঙ্গে ও একতলা চালিয়ে দিয়েছে, বুঝলেন তো? ওই নাজির, নাজির দা, হ্যাঁ কাউন্সিলর নাজির দা, ও এক চর মেরে দিল। আর আমি কাউন্সিলর বললাম আপনি মারলেন কেন ওকে? আমি ডাকলাম মারলেন কেন ওকে? মারাতে আরও লোকজন জড়ো হয়ে যায়। আমাদের ভম্বলও থাকে কাছে আমার, ও ভম্বলকে বললো, ভম্বলকে যথা খুশি অপমান করলো বা গালাগালিও করলো, মুখ খিস্তি করে নানা কিছু বললো আর কি, ঠিক আছে? আর অন্য কিছু কিছু হয়নি, ওইটাই বেড়ে গেল আপনার, ওই বাড়তে বাড়তে বেড়ে গেলো, সবাই মানে পাবলিক দাঁড়িয়ে গেলো, বাস। ওই কান পাটিতে একটা দিয়েছে জোরে।
যে নাজির আমাদেরকে আজকে কেশব দাদুর হাতে গায়ে হাত তুলেছে, সেটা কিন্তু আমরা চাই না। আমরা চাই যাতে ও অ্যারেস্ট হয়, সবাই সামনে এসে পড়ে বলে যে হ্যাঁ, আমি ক্ষমা ভুল ক্ষমা চাইছি, অ্যারেস্ট হয়। সেই জন্য পদ অবরোধ, আবার কিছু নেই, পদ অবরোধ সেই জন্য আমরা।